আমার পুত্র চিৎকার করে ওঠে, বাবা এই তোমার মোল্লা মৌলবীরা কি এগুলো পড়ে না? না, এরা শুধু আক্ষরিক অর্থেই কোরআন বন্ধ করেনি, আল্লাহ এদের জন্য কোরআন বন্ধ করেনি। এরা পড়লেও দেখতে পায় না, পড়লেও বুঝতে পারে না। এরা কোরআনের মেকানিজম একদম সেট আপ করা, তাদেরকে আল্লাহ বুঝতে দেবেন না কোনোভাবে। শুনলেও কানে থাকবে বধিরতা, অন্তরে থাকবে টোপর, যেন বুঝতে না পারে। কামা লাম ইউমিনু বিহি, বলো, আউওয়ালা মাররা। এই সমস্ত তথাকথিত মুসলিম জাতি এরা প্রথমবার কোরআনকে অস্বীকার করে। এ দায় থেকে কিছুতেই তারা মুক্তি পাবে না। এবং এই প্রজন্মের ধর্মীয় যত আছে গ্রুপ, এদের কোরআন পাওয়ার কোনো সুযোগ আল্লাহর পক্ষ থেকে আর নাই। এটা কোনো ফতোয়া নয়, এটা কোরআনের ঘোষণা, তোমার আদেশগুলো। এখন এখানে আমি কি বলছি যে তিলকা আয়াতুল্লাহ নাতলুহা আলাইকা বিল হক, আর এখানে দেখাচ্ছি ক্বালা রাব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। ইব্রাহিমের বংশধর, আল্লাহ বিশ্বাসের দাবি আছে, বংশীয় অহংকার আছে, ধারাবাহিকতার অহংকার আছে, বিশ্বাস নাই। যেমন আমাদের বিশ্বাসের দাবি আছে, বিশ্বাস কাকে বলে চিনিও না, জানিও না, আর জানার কোনো আগ্রহও নাই। ধর্ম এই জায়গায় নিয়ে এসেছে বিশ্বাসকে, খেয়াল করবা। আমাদের সাধারণ মানুষের ধর্ম মানে বিশ্বাসের এতটা উপেক্ষণীয় অবস্থায় এরকম গুরুত্বহীন জায়গায় নিয়ে এসেছে কারা? ধর্মীয় সমাজ। এরা দেখেছে এদের দু পয়সা দিলেই এদের কেনা যায়। কথা বুঝছো তো? এটা যারা ব্যবসা বানিয়েছে, যারা দিন কো জিন লোগোं ने, তাই না, উপায় বানায়া, উপার্জনের উপায় বানিয়েছে, উন্होंने দিন কো খালাস কর দিয়া। আরে আমি কথাটা বলতে পারলাম না ওস্তাদের মতো। চলো, বিষয় জানিয়ে তারা বিতর্ক করতো। সুম্মা জাআলনা আলা শরিয়াতিন, এই সূরা জাসিয়ার মহামূল্যবান এই আয়াত আমাদের জন্য, সকলে নাও। এই বনি ইসরায়েলের পর অতঃপর আমরা দাঁড় করিয়েছি একটি শরীয়তের উপরে। যে কোরআন যে শরীয়ত, এটাও তোমার জন্য মেহমানদারি। তাহলে আমরা যে শরীয়ত বানিয়েছি এটা কি বলেন স্যার? ফাত্তাবিহা, মিনাল আমরে ফাত্তাবিহা, বলেন। আর ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। তো এটা তো আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফতোয়া। এখন আমরা কোথায় যাব? আমরা কাছে দূরের ভাই বোনদেরকে যারা শুনবেন, যারা সামনে বহু দূর থেকে শুনবেন, তারাও এই ব্যাপারটাকে বিবেচনায় নেন। আমরা কোথায় যাব? এবং আমার যেহেতু সবসময় কোরআন পড়ার সময় এই কথাটা মনে থাকে, এই জন্যে আমি কখনো মন থেকে দূর করতে পারি না, এই ব্যাপারটা মনেই থাকে। শরীয়ত তো আল্লাহ, তাই না? যেমন শুধু শরীয়তই নয়, সূরা মায়েদার 48-এ বলে দিয়েছেন যে কুল্লিন জাআলনা মিনকুম শিরআতান ওয়া মানহাজা, কেমন করে পালন করবে তাও। ফাত্তাবিহা, এখন এই শরীয়ত মেনে চলো তুমি। শুনছো ভাই? তোমরা শুনছো? ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। কোরআন যারা জানে না তারা কি বললো, তাদের খেয়াল খুশি মানবে না, এটা আল্লাহর হুকুম। হ্যাঁ, তাই করেছে। তো ইন্নাহুম লা ইউগনু আনকা মিনাল্লাহি শাইআন। ইন্নাহুম, যারা হাওয়ার পেছনে চলে তারা কোনো কাজে আসবে না তোমাকে রক্ষায়, আল্লাহর হাত থেকে রক্ষা করতে এতটুকুও। তাহলে এই সমস্ত হুজুর মুজুর, এই সমস্ত ধর্মীয় সমাজ আল্লাহর হাত থেকে আমাকে উদ্ধার করতে এতটুকু কাজে আসবে না। হাযা বাসাইরু লিন-নাস ওয়া হুদান ওয়া রাহমাতুন লিকাউমিন ইউকিনুন। আবার সে আসলো কাদের জন্য? যারা নিশ্চিত। এখন আমরাই বা কোথায় যাব? আল্লাহ যদি বলেন এই কোরআন, বলো এই কোরআন শরীয়ত, রাসূলকে আদেশ করছেন তুমি এটা শোনো, মোকাবেলায় বলছেন অন্য কারো কথা শুনবা না, ওরা তোমাকে রক্ষা করতে কোনো কাজে আসবে না। তো আল্লাহ তো তার সামনে নিয়ে দাঁড় করিয়ে দিচ্ছেন আমাদের। এরা আমাদেরকে কোথায় নিয়ে দাঁড়াচ্ছে? এই তথাকথিত ধর্ম আমাদেরকে কোথায় নিয়ে দাঁড় করাচ্ছে? জাহান্নাম ছাড়া। আমি আমার ইচ্ছার উপরে যুক্তি দিতে দিতে, লজিক দিতে দিতে হিমালয়ের উপরে এভারেস্ট বানাতে পারি।
শেষ পর্যন্ত আমি তার পাল্লাই পড়ি। আর এখানে আমার এই কাজে সহায়ক হয় ইবলিস। আর আমি যদি প্রথমেই নাকচ করতে পারি যে আমার মধ্যে আমি যেটা ওটাই ইবলিস, অতএব ওই রকম কোনো কাজ এনো না, নফস আনিল হাওয়া, আল্লাহ সহজ ফর্মুলা বলে দিয়েছেন। নফস যখনই তোমাকে যা বলে সে নো, এটা হবে না, এটা হবে না। বোঝো, এটা হবে না। ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। তুমি এটা দিয়েও দেখতে পারো জুনিয়র যে পৃথিবীর কোনো জীবনটা তোমার কাছে প্রাধান্য পায় কিনা। পৃথিবীর জীবন কোনো দিক থেকে যদি প্রাধান্য পায় তাহলে মনে করবা তুমি পাল্লায় পড়ে আছো। এইখানে তোমার দেখো এখানে কি বলেছে, আবার আইতা মানে তাখাদা ইলাহাহু হাওয়াহু, তুমি কি তাকে দেখেছো যে বানিয়ে নিয়েছে তার নিজের ইচ্ছাকে তার হাওয়াকে প্রভু? অর্থাৎ আবার ইলমকে এটাও যে জ্ঞানকে যে নিজের মধ্যে অ্যাপ্লাই করতে পারে সে হলো আলেম। অবগতিকে যে নিজের ভিতরে কার্যকর করতে পারে, অ্যাপ্লাই করতে পারে। হ্যাঁ,
জ্ঞান দিয়েই সিদ্ধান্ত করে, নিজের জ্ঞানটাকে প্রাধান্য দেওয়া।
সে নিজেকে তার
এই যেমন এখন সকল যত ধর্মীয় সমাজ কি, এরা পথভ্রষ্ট জ্ঞান থাকা সত্ত্বেও। হ্যাঁ, তাহলে তুমি কি তাকে দেখেছো? তুমি কি আসলেই দেখেছো তাকে যে তার মনকে ইলাহ বানিয়ে নিয়েছে এবং আল্লাহ তাকে ভ্রষ্ট করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন শুনতে পারা, তাই না? তারপরে ওয়াজালা আলা আলা বাসারিহি গিশাওয়া। এখন আল্লাহ জিজ্ঞেস করেন ফামান ইয়াহদি হে, এখন পরিচালিত করবে তাকে কে? মিন বাদিল্লাহ, আল্লাহর পরে আর। এখন এই মোল্লারা রাজনীতির ঘেরাটপের মধ্যে পড়ে গেছে। এখন এদের দাড়ি টুপি লম্বা কুর্তা, এদের খানকা মানকা সব প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে। এখন এরা বিচার হবে, তারপর ইলেকশন হবে, এনারা এখন ইলেকশন নিয়ে ব্যস্ত। কোথায় আল্লাহ? কোথায় আল্লাহর কিতাব? কোথায় পরকাল? কোথায় আল্লাহর পথে এদের আহ্বান? কারা এরা?